আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা দেখতে পেলাম পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে যেখানে বট বাহিনী এবং মব বাহিনী তারা অনেক কিছু করে ফেলেছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, অনেক মানুষকে মেরে ফেলেছে, অনেক মানুষকে মেরে লটকে দিয়েছে, টানাই ফেলছে পিলারের সাথে ব্যারিস্টার টাকলা ফুহাদের কথা মতো তার জঙ্গি বাহিনীরা। এখন আমরা যে জিনিসটা দেখতে পেলাম, একটা জায়গায় কিন্তু তারা আজ করতে পারেনি, যেখানে এনসিপির নেতারা তখন কিন্তু তারা অনেক দাপুটে নেতা, তারা সেখানে গোপালগঞ্জে গিয়ে, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে গোপালগঞ্জে গিয়ে তারা কিন্তু গিয়েছিল পায়ার হইয়া, সেখান থেকে টায়ারের ভিতর হইয়া টায়ার হয়ে আসতে হয়েছে। আমরা দেখলাম অনেক বুক ফুলেই গেছে, কিন্তু সেখান থেকে এনসিপির তখনকার সময়ের যে বাঘা বাঘা নেতা, তারা এখন কিন্তু বিড়ালের মতো হয়ে গেছে। সেখানে বিড়ালের মতো সেনাবাহিনীর ট্যাঙ্কের ভিতরে ছোট্ট দরজা দিয়ে মাথা নিচু করে সেখান থেকে ঢুকে তার সেনা নিরাপত্তায়, সেনা বাহিনীর পাহারায় সেখান থেকে আসতে হয়েছে। আজ সেই আওয়ামী লীগের দুর্গে যারা স্বাধীনতা বিরোধী এখন প্রচার হচ্ছে যে ক্ষমতা দখল করে আছেন, তারা বৈষম্যের আন্দোলন করে তারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করে রেখেছেন এখন সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করে, এবং তারা কোটা বিরোধী আন্দোলন থেকে পরবর্তী বৈষম্য বিরোধীতে আন্দোলনে সেটাকে রূপ নিয়ে মানে রূপান্তরিত করেছেন। তারাই এখন বাংলাদেশের ক্ষমতার স্বাদ গ্রহণ করছেন। দেশের গুণীজনরা বলতে শুরু করেছে, স্বাধীনতা বিরোধীরা সেটা শুরু করে দিয়েছেন অলরেডি। তারা এখন ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠেছেন। যারা একসময় আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চান নাই, তারা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে এ দেশ স্বাধীন হওয়ার দরকার নাই, এ দেশ স্বাধীন হলে এ দেশ মানে এ দেশের স্বাধীনতা টোটালি চান নাই যে হিসাবটা। এখন তারা ক্ষমতার মনসদে যেতে চাচ্ছেন। বাংলাদেশের মানুষের যা যে পাকিস্তানিরা বাংলাদেশের মানুষদেরকে নির্যাতন, মা বোনদের নির্যাতন করেছিলেন উনিশশো একাত্তর সালে, এবং আমার যেই ভাইয়েরা ছিলেন তাদের এই তিরিশ লক্ষ লোকের উপর গুলি চালিয়েছিলেন, এত মানুষ কিন্তু মারা যেত না। এত মানুষ মারা যাওয়ার একটাই কারণ ছিল আমাদের স্বদেশীয় যে ভাইয়েরা এখন ক্ষমতা যেতে চাচ্ছেন, তারা কিন্তু মানে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে সে গোজ বেঁধে পাঞ্জাবির কাপড় উপরের দিকে উঠাইয়া খুঁচি দিয়ে, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে আর কি, সে খুঁচি দিয়ে মাঠে নেমেছিলেন বাঙালি নিধনে। তারা পেয়ারে পাকিস্তান চেয়েছিলেন। আজ তারা ক্ষমতার মনসদে বসে ক্ষমতায় যেতে চাচ্ছেন, অলরেডি ক্ষমতার মনসদে আছেন এবং তারা ক্ষমতায় যেতে চাচ্ছেন। কিন্তু তাদেরকে টেক্কা দেওয়ার জন্য, তাদের ক্ষমতার খায়েশটা মিটিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের দুর্গ যে কিনা গোপালগঞ্জে, সেখানের সাবেক আওয়ামী লীগের যুবলীগ নেতা এখন আজকে দেখতে পেলাম যে তিনি যুবলীগ ছেড়ে এখন যুব দলে, বিএনপির যুব দলে ইন করেছেন, মানে তিনি যোগদান করেছেন। তো তার এই যোগদানকে ঘিরে কেন্দ্র করে সেখানের স্থানীয়রা, স্থানীয় যে বিএনপির রাজনীতির সাথে জড়িত যারা, তারা তাকে সাধুবাদ জানিয়েছে, ফুলের মালা দিয়ে সাদরে গ্রহণ করেছে। এখন সেখানে মুজিবনগর ছেড়ে তারা সেখানে জিয়ানগর বানাতে চাচ্ছেন। সেটার একটাই কারণ, কারণ বিভিন্ন জায়গায় জায়গায় তারা যেভাবে মেটিকুলাস প্ল্যান করেছেন, সে মেটিকুলাস প্ল্যান করেই আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ এখন বিএনপির কাঁধে ভর করতেছেন। কারণ বিএনপিকে সঙ্গ নিয়ে স্বাধীনতা বিরোধীদের সাথে লড়তে হবে। তাই বিএনপিরা যেহেতু বুঝতেছে না, কারণ বিএনপির নেতৃত্বের মাঝে ওই রকম বিচক্ষণ লোক নাই, না থাকার কারণে বিএনপির লোকেরা এখনও বুঝতে পারে নাই তাদের মেটিকুলাস প্ল্যান কি এবং তারা কিভাবে ক্ষমতায় যেতে চাচ্ছেন। তারা জোর পূর্বক হলো ইতিমধ্যে তাদের অনেক নেতৃবৃন্দের বক্তব্য ভাইরাল হয়ে গেছে যে জনগণ ভোট না দিলেও যে কোনো কিছুর মূল্যে হলেও তাদের ক্ষমতায় যেতে হবে, আসীন করতে হবে। কারণ বিএনপিকে তারা দুই পয়সার মূল্যায়নও করতেছেন না। এখন বিএনপিও বুঝে গেছেন যে আওয়ামী লীগ ছাড়া আমাদের এই আন্দোলন এবং সামনের যে একটা স্থিতিশীল রাজনৈতিক সরকার এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হলে আওয়ামী লীগকে আমাদেরকে পাশে থাকতে হবে। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগকে প্রকাশ্যে রাষ্ট্রীয়ভাবে আসতে দিচ্ছে না, তখন তারা তো বিএনপির কাঁধে ভর করে আসতে পারে। এই জন্যই বিএনপির নেতৃবৃন্দরা কী করছেন, আন্দোলনের জন্য আওয়ামী লীগই বেটার এবং বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট থেকে উত্তরণের জন্য আওয়ামী লীগকে আন্দোলন করতে হবে। তাই আওয়ামী লীগের বাঘা বাঘা নেতাদেরকে বেছে বেছে বিএনপিতে যোগদান করানো হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যে বিএনপিতে আসলে, এবং তারাও চিন্তা করে দেখলেন যে আসলে বিএনপি যে জনসমর্থনটা বর্তমানে রয়েছে তাদের কাছে গিয়ে তাদেরকে কাজে লাগিয়ে আমরা আরেকটা আন্দোলন করব, যে আন্দোলনে বর্তমান ইউনূস সরকারকে আমরা ফ্যাসিস্টের গডফাদার সেই ইউনূস সরকারকে এই রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করতে পারবে। তখনই আমাদের সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া হবে। এই মেটিকুলাস প্ল্যান নিয়েই এগোচ্ছে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা। তো প্রিয় দেশবাসী, যারা আওয়ামী লীগ করেন তারা আসলে হতাশ হবেন না, কারণ এটা মেটিকুলাসেরই অংশ। যেখানে আওয়ামী লীগের দুর্গ সেই মুজিবনগর আমরা দেখতে পেলাম গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জের যুবলীগ নেতা এখন বিএনপিতে যোগদান করেছেন, কারণ বিএনপিদের লোক কর্মী যথেষ্ট কর্মী রয়েছেন। সে কর্মীদের ছত্রছায়ায় আমাদেরকে আরেকবার এই দেশে যুদ্ধ করতে হবে, আরেকবার কোনো রক্তপাত ছাড়াই যুদ্ধ করে আমাদের আবার আমাদের ক্ষমতাটা আমার স্থায়ীভাবে জনপ্রতিনিধির হাতে হস্তান্তর করতে হবে। সেটা এদেশের জনগণ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দরা বুঝেছেন, সেই মেটিকুলাস করেই তারা আগাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, হতাশ হবার কিছু নেই, কারণ খুব শীঘ্রই যুদ্ধ শুরু হচ্ছে। সেখানে যারা বিএনপি করেন তাদেরকেও আমাদের সঙ্গে লাগবে, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রত্যেকে মিলেই তারা এই যুদ্ধে অংশগ্রহণ করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।